আমার এই ঐতিহাসিক শহর, তার ঐতিহাসিক শহরের এই ঐতিহ্যমণ্ডিত Jagadhatri Puja আসন্ন। ইতিমধ্যে শহরে একটা সাজো সাজো রব হয়ে গেছে, যেমন পুজো কমিটিগুলোর এবং সাধারণ মানুষেরও উৎসাহ উদ্দীপনা, প্রত্যেকেই একটা ফেস্টিভ মুডে আছে। তো সেই সমস্ত পুজোর যে প্রয়োজনীয় ব্যবস্থা, অর্থাৎ রাস্তাঘাট সংস্কার থেকে শুরু করে এবং পানীয় জলের ব্যবস্থা থেকে শুরু করে, হ্যাঁ, মোবাইল মুভেবল শৌচাগারের ব্যবস্থা থেকে, আলোর ব্যবস্থা থেকে শুরু করে প্রতিটি বিষয়ই চন্দননগর কর্পোরেশন খুব আন্তরিকতার সঙ্গে বিষয়গুলো দৃষ্টি দিয়ে কাজগুলো করছেন প্রতি বছরের ন্যায়। তো এবং বিসর্জনের দিন যাতে শহরে মানে গঙ্গা যাতে দূষণ, গঙ্গাকে যাতে দূষণমুক্ত রাখা যায় তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা ইতিমধ্যে আমরা গ্রহণ করেছি বিগত বছরের ন্যায়। যেমন আমরা চন্দননগর শ্রী অদ্যাবধি আমরা চন্দননগর পৌর নিগমের উদ্যোগই করে এসেছি। এবছর রাজ্য সরকারের পর্যটন দপ্তরের সক্রিয় সহযোগিতায়, যেহেতু ওই দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী মাননীয় ইন্দ্রনীল সেন মহাশয় আছেন, তাই এবারে চন্দননগর শ্রী Jagadhatri সম্মান দু হাজার ষোলো সেরা পুজো প্রতিযোগিতা বেশ মহাসমারোহে অনুষ্ঠিত হতে চলেছে। ইতিমধ্যে প্রায় একশোর মতো দরখাস্ত আমাদের জমা পড়ে গেছে যে তাদের প্রতিমাগুলো যাতে সুন্দর বিচার বিশ্লেষণ করে কোনো সম্মানিত করা যায় কিনা আমরা দেখব। তো সেটাও আমরা আমাদের টিম ষষ্ঠী সপ্তমী তারা ঘুরবে, তারাও এই সমস্ত পুজো কমিটিগুলোকে অর্থাৎ বারোয়ারিগুলোকে আরও উৎসাহিত করার জন্যে এই চন্দননগর শ্রী রাজ্য পর্যটন দপ্তরের সহযোগিতায় তাদের কাছে পৌঁছাবে, সম্মানিত করবে। এই যেমন বিশ্ব বাংলা পুরস্কৃত দুর্গা পুজোর সময় আমরা দেখেছি একদম মফস্বল শহর থেকে শুরু করে সব কলকাতাতেও পুরস্কৃত করতে বারোয়ারিগুলোকে উৎসাহিত করার জন্যে এবারেও বারোয়ারিগুলো তারা সাজো সাজো রব, তারাও নতুন নবসাজে নতুনভাবে খুব উৎসাহ উদ্দীপনার সঙ্গে ইতিমধ্যে নেমে পড়েছে। তাই এবারের পুজো চন্দননগরের শুধু আমরা জানি যে আলোর শহর চন্দননগর, সেটা যেমন থাকবে, মণ্ডপ সজ্জাও যেমন থাকবে, প্রতিমা সজ্জাও যেমন থাকবেই, সর্বোপরি সমস্ত দিক থেকেই একটা আলাদা উৎকর্ষতা মাত্রা নিয়ে এগিয়ে যাবে। এবং সর্বোপরি আমাদের আপনারা জানেন যে পশ্চিম বাংলার নবরূপকার মুখ্যমন্ত্রী একমাত্র এই উৎসবেই তিনি বিগত প্রায় পরপর তিন বছরই চন্দননগরে এসেছিলেন Jagadhatri প্রতিমা উদ্দেশ্যে দেখার উদ্দেশ্যে। এবছরও আমরা আশা করি তিনি হয়তো শহরে যে কোনো দিন বা যে কোনো সময়ই ওনার সময়সূচি নির্ধারিত করে হয়তো আসবেন। শহরবাসীর পক্ষ থেকে আমরাও খুব আশাবাদী।
সর্ব শব্দ দিক থেকে বিচার বিশ্লেষণ করে আমরা দেখেছি এবছরের পুজোটা আরেকটা অন্য মাত্রা নিয়েছে। এখন আমরা চাইছি যদি যাতে কোনো রকম কিছু অপ্রীতিকর ঘটনা, ধরুন আজ পর্যন্ত কোনোদিন কোনো অপ্রীতিকর ঘটনা চন্দননগরে ঘটেনি, তথাপি আমরা চেষ্টা করছি যাতে আরও না কোনো কোনো দিনই না ঘটে এই ধরনের ঘটনা। তো আমরা এই সিসিটিভিগুলো ইনস্টলেশন করার অর্থ হচ্ছে যদি কোনো রকম কারো বদ বুদ্ধিও থাকে, হ্যাঁ, বা তারাও সেখান থেকে বিরত থাকবে এবং আমাদেরও মানে প্রশাসনের দিক থেকেও তাদের কাজের সুবিধা হবে নজরদারি রাখার, কোথায় কোথায় কীভাবে কী চলছে কাজকর্ম। যখন প্রশাসন যাচ্ছে বলুন বা সারাদিন সারা রাত্রি তো মানুষ ঠাকুর দেখতে আসে, জনতার ঢল নামে, যাতে জনগণের তাদের সেফটি এবং সিকিউরিটির জন্যেই এই ব্যবস্থা নেওয়া হয়েছে, সিসিটিভি ব্যবস্থা নেওয়া হয়েছে। সেরকমও সরকারিভাবে একটা ব্যবস্থা নিচ্ছেন, ড্রোন ক্যামেরাও তা থাকবে যেগুলো ওখান থেকেও নজরদারি রাখবে। এটা দেখেছেন এখন বিভিন্ন দিকে একটা অরাজকতা সৃষ্টি হয়েছে, আপনারা জঙ্গি আমরা যে সমস্ত চলছে তার জন্যেই এই প্রয়োজনীয় ব্যবস্থা, বিশেষ করে যেগুলো সব ধর্মীয় স্থান। এর আগে আমরা দেখেছি দক্ষিণেশ্বরেও আমরা দেখলাম কিছুদিন আগেই, সে মানে অর্থাৎ কালী পুজোর দিনকে সেখানেও ক্যামেরার মাধ্যমে সেই জায়গাটা অগণিত দর্শক যে মণ্ডলী যেহেতু সেখানে ছিলেন, ভক্তমণ্ডলী, হ্যাঁ, তো সেখানেও ড্রোন ক্যামেরা তারা সুপারভিশন করছিল। হ্যাঁ, সে সেই ধরনের একটা সার্ভেলেন্স একটা ব্যবস্থা রাজ্য সরকারের পক্ষ থেকেও থাকছে সার্বিকভাবে। আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে চন্দননগরবাসীর পক্ষ থেকে অগণিত দর্শকের কাছে আমি অনুরোধ করব, আমন্ত্রণ জানাবো যে আপনারা আসুন এই ঐতিহ্যমণ্ডিত জগদ্ধাত্রী পুজোয়, আপনার মণ্ডপ দর্শন করুন, প্রতিমা দর্শন করুন, শহরের যে চোখ ধাঁধানো যে আলো সেগুলো আপনারা উপভোগ করুন, সর্বোপরি শোভাযাত্রা দর্শন করুন। সকলকে আমার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে নমস্কার।